ইফাজ, ইয়াল্লা ইয়াল্লা, এটা কি হলো? হ্যাঁ, এটা তুমি কি করলে? সাইকেলটা ফালাই দিছ? হ্যাঁ, এই ইফাজে খুলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইফাজ কিটা? এই ইফাজ, ইফাজ কি এটা? এটা কার? এই ইফাজ, এটা কার সাইকেল? ইফাজ, এটা কার সাইকেল? ইফাজ, ওয়াও, ইফাজ পাগল হয়ে গেছো কেন তুমি? তুমি কি খুশির চোটে পাগল হয়ে গেছো? ইফাজ, ইফাজ, এটা কার সাইকেল? হ্যাঁ ইফাজ কথা বলো না কেন? তুমি কি খুশিতে এরকম হইছ? হ্যাঁ, আমি তো বুঝতেছে না। হ্যাঁ, এই ইফাজ, ইয়াল্লা রে, ওয়াল্লাহ, তুমি তুমি তো হ্যাঁ কি করবো বুঝতেছে না। এই ইফাজ, ইফাজ তুমি কথা বলো না কেন? নিশা, কি অবস্থা? হ্যাঁ, কি হইছে? তুমি কথা বলো না কেন?
Bye bye.
ইফাজ খুশি? হ্যাঁ, হাই হ্যাঁ, তোমার কোনো ভাষা নাই? আল্লাহ রে, ও বাবা রে, এই এই রিয়াদ, রিয়াদ ধরো, যাও যাও যাও, হেল্প করো, হেল্প করো। হ্যাঁ ধরো ধরো ধরো, ওরে উঠাই দাও, দে দে দে, না দে, একাই উঠুক, এটা একাই উঠুক আজকে, আজকে একাই উঠুক। ও বাহ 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 বাহ, অবশেষে আপনি সাইকেলে উঠছেন। দেখি দেখি, এই ইফাজ, ইফাজ, অবশেষে তাহলে আপনি সাইকেলে উঠছেন। বাবা রে, এই ইফাজ এখনো কথা বলে না। ইফাজ কেমন হইছে? এদিকে তাকাও, এদিকে তাকাও, আসো এদিকে আসো, ঘুরাও সাইকেল ঘুরাও। এই যে আরো কয়েকটা কাগজ আছে, এটি তুলো, এই যে আরো কয়েকটা কাগজ। হ্যাঁ, আল্লাহ, তুমি এখনো কথা বলবা না? দেখছো এখনো কথা বলে না, হ্যাঁ ভাষা হারাই ফেলছি। খুশি হয়েছো তুমি? একটা হাসি দেও। এই যে এই যে এই পাশে, হ্যাঁ একটা হাসি দিবা না?
বাবা দেখো,
হুম, একটা হাসি দিবা না বাবা?
আমি তো চালাইতে দিই পাই না।
ওই হ্যাঁ,
দেখি তো আমি এই বড়টাকে দেখতে পারি।
আপুরটা তোমার চালাইতে দিছে না? হ্যাঁ
এত বড়
হ্যাঁ, কোনটা?
আমার
এটা তোমার?
না,
কোনটা তোমার?
এটা এটা
ইয়াল্লা, এটা কি করলা তুমি?
চালাই দেখি,
এটা চালাক, এটা চালাক, এটা সরাই দাও, এটা সরাই দাও, এটা সরাই দাও,
মনে হচ্ছে এখনো আমি সাইকেলটা চালাই বাইকটা।
সরাই দাও।
এতদিন আমার সাইকেলের জন্য কত কান্না ছিলাম।
ওয়াও, তোমার সাইকেল হয়ে গেছে। হয়েছে হয়েছে, ওইটা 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 ই করে না। হ্যাঁ, তোমার সাইকেল তাহলে হয়ে গেছে।
নিজে বাবা,
এই ইফাজ, একটু কথা বলবা না?
বাবা চলো নিচে চলো, আজকে আমরা নিচে সব মানুষদেরকে দেখাই আমার সাইকেল কেমন, সাইকেল কেমন।
ইফাজ, এই ইফাজ, তুমি কি আজকে কথা বলবা না আমাদের সাথে?
এই কথা আজকে শুরু করে চলো
হ্যাঁ, ও বাবা বাবা রে, ইফাজ আমাদের সাথে একটা কথাও বলে না।
বাবা, চলো তাড়াতাড়ি নিচে চলো,
হ্যাঁ ইফাজ, একটা কথা বলবা না? হ্যাঁ,
নিচে চলো, নিচে চলো। ইফাজ, বাপ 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 বাপ।
এই ইফাজ,
আমি কিন্তু পিছনে সিটে নিবা না।
তুমি সব কাগজ খুলে ফেলতেছ। হ্যাঁ, বাহ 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 বাহ, ওগুলো চাকাতে থাক, ওরা ময়লা পড়বো, থাক।
বাবা চলো নিচে চলো, আজকে আমি সবাইকে দেখাবো আর আমার ভাইয়ের সাইকেল কেমন আরাম।
হ্যাঁ চলো চলো নিচে যাই, চলো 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 নিচে যাই, নিচে চালাবা। হ্যাঁ,
আমার সাইকেল
এইভাবে না, এদিকে এদিকে দাঁড়া, ব্রেক ধরো, ব্রেক ধরো, আস্তে করে উঠো, এদিকে আসো। হুম, এদিকে এদিকে ইফাজ, আসো আসো।
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে ওঠো, এই পাশ দিয়ে, এই না, এই পাশ দিয়ে। হ্যাঁ, এই এদিক দিয়ে উঠলে এটা ভেঙে যাবে, এদিক দিয়ে আসো, এই পাশ দিয়ে উঠো। হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, ইয়েস, আসো, রাইট। হ্যাঁ, তুমি তো সুন্দর চালাইতে পারো। এই যে নিচে যাও না, নিচে যাও না, মানে মাটি। আসো। ইয়া, এবাস ইফাস, ইয়াল্লা ইয়াল্লা, এটা কি হলো? হ্যাঁ, এটা তুমি কি করলে? সাইকেলটা ফালাই দিছ? হ্যাঁ, ওই পাশ দিয়া, ওই পাশ দিয়া, ওই পাশ দিয়া, ওই পাশ দিয়া। হ্যাঁ, আসো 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 আসো। আয়েশা, আয়েশা, তোমার হেলমেট কই? হ্যাঁ,
কাজ করবো না।
ইফাজ, ইফাজ, আসো এদিকে আসো। আয়েশা, আসো আসো ঈশা, আসো আসো। ব্যথা হয়েছ? আসো, যাও, চালাও চালাও চালাও। এই আসো আসো ইফাজ, আসো।
নড়াচড়া করলে আর বোলিং নষ্ট হয়ে যাবে।
মন খারাপ?
আউট হয়ে গেছে, হাতে পড়ছে কাদা। সমস্যা না, খেলতে আসতে কাদা।
যাবা?